ধন্যবাদ। সব কেমন আছো
হ্যাঁ,
একটু কমেন্ট করে জানাবো, সব কেমন আছো? লাইভে আসো, যোগ দাও, আমার লাইভে এসে যোগ দাও। হ্যালো গাইস, হ্যালো গাইস, লাইভে আসো, কথা বলো, এনজয় করো। লাইভে আসো, কথা বলো, এনজয় করো।
এখন আর গেম
আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছো? আজকে ভিডিও ছেড়েছি,
কাজ আমি করতেছি না, আর
দেখো আজকে ভিডিও ছেড়েছি, দেখো। আমার আইডিটাকে চারো, আমার পাশে থাকো। হ্যাঁ হ্যাঁ, চলে এসো লাইভে, আমার লাইভে যোগ দাও, আমার লাইভে এসে যোগ দাও। ভালো আসো, লাইভে আসো, লাইভে আসো। সব কেমন আছো? আজকে ভিডিওটা দেখালাম, আজকে ভিডিওটা দেখালাম, ছেড়েছি দেড়টা দিকে। তো ভিডিওটা দেখে নেবা কেমন হয়েছে শর্ট ভিডিওটা, নাটকের ভিডিও তো দেখে নেবা আমার চ্যানেলে। আর সকালবেলা সকালের দিকে লাইভে এসেছিলাম, দেখলে তো লাইভে আমরা কাম করছিলাম, কাম করতে করতে লাইভে এসেছিলাম নটা দিকে। তো আবার চলে এলাম লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য।
আমরা ভাই উড়িষ্যাতে আছি ভাই, উড়িষ্যাতে কি করবো ভাই, আমরা উড়িষ্যাতে। সব কেমন আছো কমেন্ট করে জানাবা। আমি তো খুব ভালো আছি। ভাইয়েরা, রাজমিস্ত্রির ভাইয়েরা, আমার লাইভ যদি দেখে থাকো, তোমরা বাড়ি কবে যাবা ঈদে? একটু কমেন্ট করে জানাবা ঈদে কবে যাবা। আর চব্বিশ তারিখে যাবো আমরা, সামনে চব্বিশ তারিখে আমরা চলে যাবো। চলে এসো চলে এসো, যে ছবিতে চলে আসছো কমেন্ট করো। আর লালের উপরে শেয়ার বাটনটা আছে, এটা ক্লিক করে দিয়ে। আর যারা যারা নতুন আছে আমার লাইক দিয়ে তোমরা লাইক কি যে লাইক। সব কেমন আছো? কি খেলা সুন্দর খাবার। আমরা তো চাটা খেয়ে এসেছি, চা গজা খেয়ে এসেছি। এটা তো আমাদের পশ্চিমবাংলা নয় কি আমরা যে সন্ধ্যার সময় যে চপ মুড়ি খেয়ে এলাম, চাটা খেয়ে এলাম। এটা কলকাতা নয়, এটা উড়িষ্যা দিয়ে জায়গা। আমরা কিউঝারে আছি। সার্চ পার্চ করে দিয়েছে, বাটনটা বাটনটা দাবে দিও, বাটন দিও। আমার বাড়ি হচ্ছে লালপুর, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ থানা।
শামসুগঞ্জ থানা, মুর্শিদাবাদ। এই জঙ্গিপুর, জঙ্গিপুর নামতে টোপে যেতে হবে বাস্তাপুরে, এদিকে আমাদের আসতে হবে। যারা মালদার দিক থেকে আসবে তারা ধুলিয়ানে নামতে হবে আমার কাছে আসতে গেলে।
कारा है।
আমরা তো দুদিন লেগে আপনাকে যেতে। আইয়া
उसका पक्का है।
শেয়ার করিয়ে কমেন্ট করিয়ে কমেন্ট করে কমেন্ট করো কমেন্ট করো
रोक सकते हैं तो रोक लो।
কমেন্ট করো। সব কেমন আছো? কমেন্ট করো, চালা দাও, চালা দাও ভাই, চালা দাও। হ্যালো, হ্যালো দাদারা, আমার ভিডিওটা দেখতে কেমন লাগছে একটু জানাও, একটু কমেন্ট করে। খারাপ যদি হয় একটু কমেন্ট করে আমাকে বলো, এটা একটু খারাপ হয়েছে এই সিনটা, একটু একটু আর থেকে আর একটু রোমান্টিক ভিডিও করো। তো করার চেষ্টা করবো এরকম করে, একটু কমেন্ট করে জানাও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। হ্যালো, লাইক লাইক, তোমরা সব কেমন আছো? ভিডিওটা দেখে কেমন লাগছে একটু জানাও কমেন্ট করে, একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। দেখো ভাই, আমরা আমরা দেখো এরকম থাকছি। দেখো ভাই, আমাদের কত আমাদের কষ্ট, গরিবের দেখো, গরিবের লোকের কত কষ্ট। দেখো আমরা এরকম তিরপল খাটিয়ে আমরা থাকতে হচ্ছে আমাদেরকে। দেখো তিরপল খাটিয়ে থাকতে হচ্ছে আমাদেরকে, কত গরিব লোক, রাজমিস্ত্রিকে কত কষ্ট।
দেখো কত কষ্ট গরিবেতে, মিস্ত্রি লোকের কত কষ্ট, এরকম ভাঙা পুরো ঘরে থাকতে হয়। ভাই খুবই ঠান্ডা লাগছে উড়িষ্যাতে, এখন ঠান্ডাটা কম আছে, নাহলে কদিন আগে খুব ঠান্ডা উড়িষ্যাতে, বাড়া যাচ্ছিল না। আর এরকম ঘরে থাকছে, বুঝতে পারলাম ভাই। তোমরা আসছো আর চলে এসেছো কেন? আমার লাইফটা ভালো হয় না, না তোমরা কিছু দেখাতে পারি না। ঠিক আছে দাদা, আমি তাহলে good night, bye bye, tata.